বর্ষায় মাছির জ্বালায় অতিষ্ঠ? বাড়ি আপনার হলেও মাছিরাই নিজেদের সাম্রাজ্য বিস্তার করে রেখেছে। কীভাবে তাড়াবেন বিনা নিমন্ত্রণের এই অতিথিদের? বৃষ্টির দিনে কীভাবে মাছি মুক্ত রাখবেন আপনার ঘর? জেনে নিন ঘরোয়া সেই টোটকা। বর্ষাকাল মানে মাছির বাড়বাড়ন্ত। তাছাড়া ছোঁয়াচে রোগ জাঁকিয়ে বসার আদর্শ সময়ও এই বর্ষাকাল। তাই এই সময় দরকার অতিরিক্ত সতর্কতা। এদিকে মাছি খাবারে বসলে পেটের রোগের পাশাপাশি আরও অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। সুতরাং ঘরে হোক বা রান্নাঘরে, এর প্রবেশ নিষিদ্ধ করতেই হবে। যদিও এদের বিদায় করতে অনেকেই ফিনাইল দিয়ে ঘর মোছেন বা স্প্রে করেন, কিন্তু ঘুরে ফিরে সেই মাছির দল বেঁধে ঢুকে পড়ে ঘরে। মাছি ভনভনানি অনেকের কাছে অস্বস্তির কারণ। তাছাড়া মাছি নোংরা থেকে উড়ে এসে খাবারে বসে, ফলে খাবারে জীবাণু সংক্রমণের আশঙ্কা বাড়ে। বর্ষাকালে পেটের রোগ হলে তো আর কথাই নেই। কিন্তু জানলে অবাক হবেন, ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করলে এই মাছির উৎপাত থেকে সহজেই মুক্তি মিলবে। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনছেন। তাহলে জেনে নিন কি সেই উপায়। নুন জল। একটি স্প্রে বোতলে জল ভরে তাতে 2 টেবিল চামচ নুন মেশাতে হবে। এরপর ঘরে যেখানে মাছি রয়েছে সেখানেই তরল স্প্রে করলেই উপকার মিলবে। বিশেষজ্ঞদের মতে মেঝে পরিষ্কার করার সময় নুন জল দিয়ে ঘর মুছলেও ভালো ফল পাওয়া যায়। দুধ গোলমরিচ। এক গ্লাস দুধে 1 টেবিল চামচ গোলমরিচ ও 2 চা চামচ চিনি যোগ করে সেটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর যেখানে প্রচুর মাছি আছে সেখানে একটি গ্লাস রেখে দিলে মাছি দু একটা মরেও যেতে পারে। তুলসী পাতার পেস্ট। কয়েকটি তুলসী পাতা নিয়ে সেটি ভালো করে পেস্ট বানিয়ে জলে মিশিয়ে স্প্রে বোতলে ভরে নিতে হবে। এরপর বাড়িতে যেখানে বেশি মাছি দেখা যায় সেখানে দিনে দুবার স্প্রে করলেই মাছির হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। ভিনিগার। একটি পাত্রে apple cider vinegar নিয়ে তাতে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল মিশিয়ে সেই তরলটি একটি স্প্রে বোতলে ঢেলে রেখে দিতে হবে। যখন যেখানে মাছি বেশি হবে সেখানে দুবার করে স্প্রে করলেই তেনাদের প্রবেশ রোধ করা সম্ভব। ধুনো। মাছি তাড়ানোর সবথেকে ভালো উপায় হলো রোজ সন্ধ্যায় ধুনো জ্বালানো। ধুনোর গন্ধে সব পোকামাকড়ই চম্পট দেয়। আরও ভালো ফল পেতে ধুনোয় কর্পূর মিশিয়ে নিতে পারেন। তাছাড়া কর্পূর গুঁড়োর সঙ্গে জল মিশিয়ে সেটি স্প্রে করলেও বাড়ি থেকে মাছি পালাবে। দারচিনি গুঁড়ো। মাছি তাড়াতে দারচিনিও কিন্তু বেশ কার্যকরী। প্রথমে কয়েকটি দারচিনি নিয়ে মিক্সারে পেস্ট করে সেটি ঘরের যেসব জায়গায় মাছি বেশি হয় সেখানে সামান্য ছিটিয়ে দিলে নিমেষে ঘর ফাঁকা করে দেবে এই পতঙ্গকে। কারণ দারচিনির গন্ধ মাছিরা একেবারে সহ্য করতে পারে না। তেজপাতা। বাড়িতে অনেক মাছি থাকলে একটি বা দুটি তেজপাতা পুড়িয়ে কিছুক্ষণ রেখে দিলে ওই ধোঁয়াতে মাছি পালিয়ে যায়। উল্লেখ্য, বর্ষায় ঘরবাড়ি বিশেষত রান্নাঘর পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। সে সঙ্গে অবশ্যই খাবার সর্বদা ঢাকা দিয়ে রাখা জরুরি। তাছাড়া সবজির খোসা, ডিমের খোসা, মাছের আঁশ, প্লাস্টিকের ব্যাগ ইত্যাদি জমিয়ে রাখা মোটেই উচিত না, কারণ ময়লা থাকলেই মাছি সেখানে ভনভন করবে। তবে শুধু বাড়ির ভিতর নয়, বাইরেও ময়লা ছড়িয়ে রাখা যাবে না, এতে তাদের উপদ্রব আরও বাড়বে। Bureau report, Talk to Time.